হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজকে সুস্বাদু একটি মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে একটু নেড়ে দিব, পেঁয়াজের কাঁচা গন্ধটি যেন চলে যায়। কিছুক্ষণ পর যখন পেঁয়াজের কাঁচা গন্ধটি চলে যাবে, এরপর রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা এখানে 1.5 চা চামচ দিব। কিছুক্ষণের জন্য নেড়ে দিতে হবে, যেহেতু রসুনের একটি কাঁচা গন্ধ আছে, এই গন্ধটি যাওয়ার জন্য কিছুক্ষণ নেড়ে দিব। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচ গুঁড়ো 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি এবং জিরা ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে এগুলোকে নেড়ে দিতে হবে। এখানে গোলমরিচ গুঁড়োটাই ইউজ করেছি। গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচের থেকেও একটু কম, ঝালটা যার যার টেস্ট অনুযায়ী, তবে গোলমরিচ গুঁড়ো অবশ্যই দিবেন, তাহলে খেতে অন্যরকম টেস্ট লাগে। এরপর একটু পানি দেওয়ার পর মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলটা যখন উপরে ভেসে উঠেছে, এরপর সবগুলো মাছকে এখানে দিয়ে দেব। সবগুলো মাছ এভাবে মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এই মাছগুলো খুব আলতো করেই রান্না করতে হয়, না হয় কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এভাবে আলতো আলতো করে এগুলোকে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এপিট ওপিট উল্টিয়ে দিব যেন মশলাটি খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন, এবার একটু পানি দিয়ে দিব, যেহেতু মাছটি নরম তাই এগুলোকে এভাবেই রান্না করতে হবে। এরপর কিছু পানি অ্যাড করে পাতিলটাকে এভাবে নেড়ে দিতে হবে যেন স্প্যাচুলা না দিতে হয়। বারবার স্প্যাচুলা দিলে এটি ভেঙে যাওয়ার চান্স থাকবে। এরপর কিছু কাঁচামরিচ উপর থেকে মাঝখানে কেটে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আজকের সুস্বাদু মাছটি খুব ঝটপট রেডি হয়ে গেল। এখানে আর কোনো কিছুই দিতে হবে না, সব কিছুই পারফেক্ট হয়েছে। কালারটা কতটাই দারুণ হয়েছে আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। আসলে মাছগুলো অনেক সুস্বাদু। এভাবে রান্না করে একবার দেখতে পারেন, খেতে অনেক ভালো লাগবে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।